ইয়াসিন ভাই, এই প্রথম ঢাকা চকবাজার থেকে আমরা বিয়ের বাজার করতে পারবো ইয়াসিন ভাইয়ের মাধ্যমে। যারা বিয়ের বাজার করতে চান ঢাকা চকবাজার থেকে, এখানে দেখেন তেষট্টি আইটেম রয়েছে ভাই, কিন্তু এখানে অনেকগুলো সাজিয়ে রাখছে, মানে আপনি যা চান এখানে সব সিরিয়াল ভাবে দেওয়া আছে। আপনি বিয়ের বাজার চকবাজার থেকে পাইকারি মার্কেট থেকে করতে পারেন। ভাই বিয়ের বাজার আপনার কাছে কেন করবে, কেমন কমে পায় বলেন তো ভাই?
ভাই বিয়ের বাজার করার একটাই কারণ, যেগুলো বাইরে থেকে পাবে বিশ হাজার টাকা, সেগুলো আমার কাছে হবে চোদ্দ হাজার টাকা, পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা সেভ ভাইয়া।
হুম, আচ্ছা, আপনি কি দেওয়ার ব্যবস্থা করবেন ভাই? আপনি কি দেওয়ার ব্যবস্থা করবেন বিয়ের বাজার?
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
সো বন্ধুদের কাছে বলে রাখি, যারা ভিডিওটা ক্লিক করেছেন দেখার জন্য সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিবেন। আপনার অথবা আপনার ভাইয়ের কিন্তু বিয়ে আসতে পারে বা বিয়ে হবে, সে সময় কিন্তু এখান থেকে মার্কেট করলে আপনি কুরিয়ারের কন্ডিশনে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি জি,
এবং ভাই বলছে বিশ হাজার টাকা পরে কত টাকা ভাই?
বিশ হাজার চোদ্দ হাজার ভাই, মিনিমাম পাঁচ ছ হাজার টাকা লাভ ভাই।
আর আর কেউ যদি দশ হাজার টাকার ভিতরে মার্কেট করে, যেমন এই একটা আইটেম উদাহরণ দেন ভাই, একটা আইটেম কত টাকা?
ওখানে আমার কাছে ছ হাজার, এগুলো লাভই লাভ। যেমন এইটাই আছে পাইকারি আমাদের চারশো আশি টাকা, এগুলো বাইরে থেকে কিনতে গেলে আটশো নয়শো টাকা পড়তেছে, ডাবল।
আর এটা খুব পড়তেছে। আরো কিছু দেখিয়ে দিই, যেমন আপনি এটা কি আয়না?
যেমন এই একটা আয়না, জি এই আয়নাটা আমাদের কাছে একশো টাকা, বাইরে থেকে কিনতে গেলে চারশো টাকা।
আচ্ছা আয়না, আর বাইরে,
এটা দেখতে এরকম কোয়ালিটি যে দামি দাম।
আচ্ছা আচ্ছা, এই একটা গলার হার সেট, এখানে একটা গলার হার সেট, তো বিয়ের প্যাকেজের সাথে যদি নিতে চাই সেক্ষেত্রে এই দুইটা কেমন দাম পড়বে?
জি জি ভাই, ভাই যদি বিয়ের প্যাকেজের সাথে নিতে চান তাহলে এইটা ভাই দুই হাজার টাকার সেট আমি শুধুমাত্র এক হাজার টাকা রাখবো, শুধুমাত্র এক হাজার,
হুম, কি বলেন ভাই, আপনার মাথা ঠিক আছে? এই পুরা সেট আপনি দিবেন কত টাকা?
শুধুমাত্র এক হাজার ভাই।
এই যা সেট দেখতে পাচ্ছেন একটা, এটা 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 কি বলা হয়, গোল্ড প্লেটের পাথরের কাজ, এটা দিচ্ছেন মাত্র এক হাজার টাকা, দুল সহ এক হাজার টাকা।
জি জি, গোল্ড প্লেট ভাই, গোল্ড প্লেটের ভিতরে পাথরের কাজ, শুধু এক হাজার টাকা পুরোটা একই ভাই, এক হাজার টাকা।
আর এটা এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা ভাই আপনাকে কিন্তু দিতে হবে ভাই।
শুধুমাত্র বিয়ের যারা আসবে, জি অবশ্যই কোনো মিস হবে না। এগুলো
এক হাজার টাকায় কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটা আইটেম। আর এটা গোল্ড প্লেটের এগুলো ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এটা সম্পূর্ণ গোল্ড প্লেটেড, এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এগুলো দুই হাজার টাকা সেল হয়, আমাদের কাছে শুধুমাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, রং কষ দামে হয় না?
জি ভাই, আরো অনেকগুলো কালেকশন আছে ভাই।
আটশো পঞ্চাশ টাকা আপনি এটা পেয়ে যাবেন। যারা নিতে চান প্যাকেজ আকারে ভাইকে ফোন। অসংখ্য আইটেম রয়েছে, যেমন দেখেন এটা কি?
জি, এটা ফাউন্ডেশন, এটা আপনার মাত্র আমাদের একশো বিশ টাকা, যেগুলো বাইরে থেকে কিনতে হলে আপনার তিনশো টাকা চারশো টাকা খরচ লাগবে।
আচ্ছা, অরিজিনাল চায়না, মানে আপনার কাছে যা পাবে সবই কি অরিজিনাল চায়না পাবে?
যে অরিজিনাল চায়না প্রোডাক্ট। জি জি ভাই, অরিজিনাল চায়না।
যেমন একটা আইটেম ভাই, হুম, আচ্ছা দেখেন,
এই যে একটা আপনার সবচেয়ে জিনিস, এগুলো হলো শুধুমাত্র নব্বই টাকা আশি টাকা পিস, এগুলো বাইরে দুইশো টাকা বিক্রি করে, তা ডাবলের থেকে অর্ধেক চলে আসছে।
আচ্ছা দুশো টাকা বিক্রি হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এখানে ভাই কিন্তু সব লিস্ট দিয়ে রাখছে, আয়না, চিরুনি, মেকআপ বক্স, আইলাইনার, কাট অ্যান্ড ট্যাগ, মানে অসংখ্য ধরনের ফেস ওয়াশ, স্লাইড ক্লিপ, গোল বন্ডল, সকল আইটেম কিন্তু ভাইয়ের কাছে রয়েছে।
ইন্ডিয়ান আইটেম সহ পাওয়া যাবে।
এখানে দেখেন আমি এটা, এটা কি ছিল ভাই?
সাবান কেস ভাই, এটা ভাই সাবান কেস, এটা পাউডার কেস।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি জি,
আচ্ছা, আবার দেখেন কোলগেট রয়েছে, তারপরে এখানে দেখ, আচ্ছা ফ্যান লাভলি সুনু রয়েছে।
ফেয়ার লাভলি,
এটা কি ভাই?
এর Sunsilk shampoo Indian.
Sunsilk shampoo Indian, এটা এটাও পেয়ে যাবে আপনার কাছে হোলসেল দামে।
জি ভাই, এগুলো অথেন্টিক ইন্ডিয়ান। জি ভাই, আমাদের কাছে বিয়ের টোটাল প্যাকেজই আছে।
হুম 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 যারা বিয়ের প্যাকেজ নিতে চান, আমি আবার বলছি এটা আমার প্রথম ভিডিও এরকম। অনেকে যারা রিকোয়েস্ট করেছিলেন যে রবিউল ভাই এরকম একটা সন্ধান দেন চকবাজার থেকে, যারা আমরা বিয়ের খরচ কিছু কমাতে পারি, যেমন একটা সেভেন ওয়ান তেল, এটা কিন্তু হোলসেল দামে আপনার এখান থেকে পেয়ে যাবেন।
জি
যাই হোক, আপনার এখানে লিস্ট রয়েছে, এই লিস্টে যে দেওয়া রয়েছে সবগুলো লিখে আপনি ভাইকে পাঠাবেন, ভিডিও কলে মাল দেখে দেখে নেওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ।
অবশ্যই জি, কন্ডিশনেও দেওয়া হবে, সুন্দরবন সব জায়গায় দেওয়া হবে।
ভিডিওটা শেয়ার করে রাখেন। হ্যাঁ, যেহেতু এটা কিন্তু ঢাকা চক বাজার, অনেকে জিজ্ঞাসা করতেন কোথায় ঢাকা চক বাজার, আহ মক্কা টাওয়ার না ভাই?
জি ভাইয়া, মক্কা টাওয়ার পাশে,
মক্কা টাওয়ারের পাশে আশিক টাওয়ারের সাথেই পেয়ে যাবেন। এটাকে বলা হয়
হাসান এন্টারপ্রাইজ, মোহাম্মদিয়া টাওয়ার।
মোহাম্মদিয়া টাওয়ার, ভাই কিন্তু এখানে পেয়ে যাবেন।